পাকিস্তানি Rangpasand ক্যাটালগের আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে 6টা ড্রেস দেখাবো। প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করে আছে। আজকে একেবারে হচ্ছে স্টক ক্লিয়ারিং অফারে কিন্তু আজকে ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদেরকে। সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পিওরের দোপাট্টা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আনবক্সিং করে দেখাই দিই। স্টক লিমিটেড কালেকশন এক পিস এক পিস করে প্রত্যেকটাই আছে ফ্রেন্ডস। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি Rangpasand ব্র্যান্ডের ড্রেস। প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি Rangpasand ব্র্যান্ডের ড্রেস। সবচেয়ে সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ফ্রেন্ডস। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা ফ্রেন্ডস, অরিজিনাল যেটা হচ্ছে পাকিস্তানি সুইজের উপরে থাকছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে এবং ফুল বডিতে আমরা এই প্রিন্টটা পাচ্ছি। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এগুলো মিনাকারি সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকছে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা থাকবে। ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু আমরা অন্যরকম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটা ব্যাক পার্টের ডিজাইন। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি Rangpasand ব্র্যান্ডের ক্যাটালগ থ্রি পিসগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি। এখন সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে সালোয়ার যেটা আছে, সালোয়ারটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটার মধ্যে আরি কাজ করা আছে। আর এটা হচ্ছে মূল যে কালারটা আছে সালোয়ারের। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে আমরা পিওরের দোপাট্টা পাচ্ছি। এই ড্রেসগুলো হচ্ছে 2200 টাকা লাগে কিনতে গেলে, 2200 টাকা লাগে। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট আপনাদের জন্য, যেটা হচ্ছে আনস্টিচ থ্রি পিস Rangpasand ক্যাটালগের, পাকিস্তানি Rangpasand ক্যাটালগের আজকে সুন্দর সুন্দর আজকে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। 5টা ড্রেস দেখাবো, চোখ ফিরানো দায়, মানে আপনারা কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে আমি কোনটা নিব। 6টা ড্রেস দেখাবো, 6টায় হচ্ছে এক পিস এক পিস করে আছে আপুরা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। নিচের যে বর্ডার লাইনটা এটা হচ্ছে কন্ট্রাস্ট আছে এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে। সম্পূর্ণ হচ্ছে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। আর এটা হচ্ছে প্রিন্টটা থাকবে, সেরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্রেন্ডস। অনেক নাইস থাকবে এই ড্রেসগুলো। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন ব্যাক পার্ট দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর করে প্রিন্ট করা। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, আনকমন প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস প্রত্যেকটা ড্রেসের সাথে। এই যে প্যাসেজ দেওয়া আছে ড্রেসের মধ্যে, আবার প্যাসেজ দেওয়া আছে। আপনি চাইলে ফ্রন্টের বর্ডারে বসাতে পারবেন, সালোয়ারের বর্ডারে বসাতে পারবেন। অর্গেনজা প্যানেলে একটা প্যাসেজে এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাটাটা। প্রাইসটা আমি বলে দিব, এই ড্রেসটা দেখিয়ে প্রাইসটা বলে দিব। এবং দোপাটাটার মধ্যে কিন্তু ড্রেসের মধ্যে কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1500 টাকা, মাত্র 1500 টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে আকাশি কালার, কালারটা থাকবে হচ্ছে আকাশি কালারের মধ্যে, জাস্ট অসাধারণ থাকবে ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে লাইট আকাশি পেস্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকছে, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। পুরোটা ড্রেস জুড়ে হচ্ছে সুতার কাজ করা পাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে ফুল বডির ডিজাইনটা এবং এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক দারুণ থাকবে, অনেক দারুণ থাকবে। এটার সাথে আমরা প্যাসেজ পাচ্ছি, এই ড্রেসটার সাথেও কিন্তু আমরা প্যাসেজ পেয়ে যাবো। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে। এই যে দেখুন অর্গানজা প্যানেলে কিন্তু একটা সুন্দর প্যাসেজ পেয়ে যাচ্ছি আমরা। প্যাসেজওয়ালা যে ড্রেসগুলো হয় এগুলো কিন্তু সবচেয়ে সুন্দর হয়, অসাধারণ ডিজাইন হয়।
প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করে করা হয়েছে যেন ডিজাইনারের হাতে প্রত্যেকটা পিস তৈরি। এত সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছি। এরকম ডিজাইনার ড্রেস খুবই কম আসে। তো আপুরা যেহেতু 6 পিস আছে, প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, শেষ হওয়ার আগে কিন্তু প্রত্যেকে এগুলো অর্ডার করে ফেলবেন। আফসোসের বিষয় না রেখে এগুলো প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এতটা কম দামে এগুলো হচ্ছে 2000, 2200, 2500 টাকা পর্যন্ত কিন্তু সেল হয় Rangpasand ব্র্যান্ডের এই ড্রেসগুলো। যেহেতু আমাদের কাছে স্টক লিমিটেড কালেকশন আছে, 6 পিস আছে হাতে গোনা, সে কারণে আপনাদেরকে একটা স্টক ক্লিয়ারিং প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সাথে জর্জেট দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা, শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পিওরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আরও 3টা ডিজাইন আছে, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা থাকবে। এগুলোর ডিজাইনগুলোই হচ্ছে আনকমন ডিজাইন। এই যে দেখুন, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, পুরো হেভি এমব্রয়ডারি। এরকম বুটিক স্টাইল এতটা কম প্রাইসে বলতে পারেন এটা একটা স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা এখন বাস্তব। একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। চোখ ফিরানো দেয় এত সুন্দর ডিজাইন করা, পুরা প্রেমে পড়ে যাবেন যখন হচ্ছে আপনারা অর্ডার করে প্রোডাক্ট হাতে পাবেন। আর এত সুন্দর ডিজাইন দেখুন, কত সুন্দর করে আমরা ডিজাইনটি পেয়ে যাচ্ছি প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এটার সাথে প্যাসেজ আছে, এটা সালোয়ার। এই যে প্যাসেজটা দেখুন, অনেক বড় করে ডাবল প্যাসেজ দেওয়া আছে। আপনারা ভালো একটা মাস্টার দিয়ে তৈরি করলে নিজেদের স্টাইল ডিজাইন মতো কিন্তু আপনারা মেকিং করে নিতে পারবেন। এটা প্যাসেজের ডিজাইনটা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টা ডিজাইনটা দেখুন, সেরকম দোপাট্টা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না পুরো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু এই ড্রেসগুলো পাবেন, প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে। আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে 1000 জন আপু কিন্তু শেয়ার করে দিবেন, শেয়ার ছাড়া কেউ যাবেন না। আর প্রত্যেকেই হচ্ছে ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে সেরকম সেরকম কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস। যেটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের পারে আমরা কাজ করা পাচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, যেটার হচ্ছে সালোয়ারের পারে কাজ হবে, আর ওইটার মধ্যে আমরা পেসেস পাবো না। এ হচ্ছে দোপাট্টাটা। আরও একটা ড্রেস আছে আপুরা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের সাথে আমরা নিচের বর্ডারটা কন্ট্রাস্ট পাচ্ছি। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা ড্রেসের নেক লাইনে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। এই যে এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং আছে। অনেক ইউনিক কালেকশন, অনেক ইউনিক কালেকশন। এই কালেকশনগুলো মনের মতো কালেকশন, দেখার মতো কালেকশন, দেখবার মতো কালেকশন। এই কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, Rangpasand ব্র্যান্ডের। এই যে প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজের ডিজাইনটা দেখুন। এটা আসবে সালোয়ার, যেটা সালোয়ারের কাজ থাকবে না, সাথে প্যাসেজ পেয়ে যাবেন। যেটা সালোয়ারের কাজ থাকবে ওটার সাথে প্যাসেজ পাবেন না। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, মাশাআল্লাহ। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডার করে ফেলবেন, যেহেতু স্টক লিমিটেড কালেকশন আছে সে কারণে প্রত্যেককে কিন্তু দ্রুত যোগাযোগ করে নেবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। সুন্দর ডিজাইনটি, সুন্দর থ্রি পিসটি। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।